এই দেখো আমাদের পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে, ওখানে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে।
ক্যাট করবে, বেশিক্ষণ সময় নেবে নি, খুলে দিবে তোমার।
তো আবারও চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে সরস্বতী পুজো আর আমাদের ক্লাবের সম্মিলন সঙ্গে আজকে সরস্বতী পুজো, আর আমি মঞ্চের মধ্যে দাঁড়িয়ে আছি। আর এই দেখো আমাদের একটু পরে প্রসেশন বেরোবে, তার জন্য বক্স রেডি আছে, আর ওদিকে পুজো চলছে, সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। একটু পরে আমিও যাবো পুষ্পাঞ্জলি দিতে। তো চলো, আর তোমরা দেখো একটু পুজোর সিন তোমরাও দেখো, তারপরে তোমাদেরকে আরও ভালো করে চারদিকটা দেখাচ্ছি আর কি কি অনুষ্ঠান হবে তোমাদেরকে এরপরে বলবো।
তো চলো পুজো আমাদের শুরু হয়ে গেছে, এই তো তোমরাও দেখতে পাচ্ছ যে পুজো শুরু হয়ে গেছে। তো পুজোটা হোক। আর তোমাদেরকে আর একটা কথা বলা হয়নি, কারণ আজকে হচ্ছে আমার ভাগ্নির মুখে ভাত, মানে সরস্বতী পুজোর দিনই ওর আমার ভাগ্নির মুখে ভাত। তো আমাকে একটু পরে বোনবাড়ি যেতে হবে। তো চলো বোনবাড়িতে গিয়েও তোমাদেরকে দেখাবো আমার ভাগ্নির মানে অন্নপ্রাশনের কিছু ভিডিও, তো তোমরা দেখতে থাকো। এ দেখো আমি আর সুমন মঞ্চে দাঁড়িয়ে আছি, আর ভিডিওটা সাম্বা করছে। সাম্বাকে তোমরা চেনো আর ভিডিওতে দেখেছো। আর এই দেখো বক্স তো ফিটিং হয়েই আছে, তোমাদেরকে দেখিয়েছি। এই দেখো মঞ্চের উপরে কাঁচা ফুলের কাজ করতেছি, আর চেন দিয়ে রজনী চেন আর এই সূর্যমুখী ফুলগুলো নিয়ে এসেছি, আর মঞ্চ সাজাচ্ছি। তো চলো সাজানো হয়ে যাক। এই দেখো মামিমা সবাইকে এখানে প্রদীপের দিয়ে সেই যে তাপ নেয় সেটা দিচ্ছে, আর সবাই দেখো কতটা এনজয় করছে, তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখলে। তো দেখো
এই দেখো আমাদের পুষ্পাঞ্জলি শুরু হয়ে গেছে, ওখানে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর বক্স তো তোমাদেরকে দেখিয়েছি প্রসেশনের জন্য, পুজোর পরে প্রসেশনটা হবে, কারণ আমাদের সকাল সকাল পুজো হয়ে যায়। আর তো চলো অনেকেই এসছে পুষ্পাঞ্জলি দিতে।
তো চলো পুষ্পাঞ্জলি তো শুরু হয়ে গেছে, আমি কিন্তু আর এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, আর পুজোর বা প্রসেশনের ভিডিও তোমাদেরকে দেখাতে পারবো না। আর চলো আমাকে বোনবাড়ি যেতে হবে, কারণ তোমরা তোমাদেরকে আগেও আগেই বলেছি যে আমার আজকেই আমার ভাগ্নির অন্নপ্রাশন। তো চলো একেবারে বোনবাড়িতে গিয়েই দেখা হচ্ছে।
যা আর জেঠুকে দেখতে পাবে।
এই দেখো ভাগ্নিকে সাজানো চলছে, আর সবাই মিলে ভাগ্নিকে ফুলের সব মালা আর হাতের ই আর ফুলের চূড়া এগুলো পরাচ্ছে। তো চলো ভাগ্নির সব কিছু পরা হয়ে যাক, তারপরে আমি ভাত খাওয়াবো আর ফটোশ্যুট করবো কিছু, কারণ থাম্বনেল বানাতে হবে তোমাদের জন্য। আর দেখো প্রচুর কান্না করছে ও কিন্তু, সবাই মিলে ওকে যখন ধরে এগুলো পরাচ্ছে প্রচুর কান্না করছে।
হ্যালো দে সে না
তাহলে ভোগ লাগছে তাহলে।
খিদা লেগেছে মাকে, খিদা লেগেছে।
খায় নিচে।
হ্যাঁ, আর কাল থেকে পান
চলো এবার বুঝো, এবার বুঝো।
কথা সন্ধ্যা দিকে কথা শো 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 এদিকে এদিকে দাদু লাইটটা কাল দাদু লাইট।
তো দেখো আমি আমার ভাগ্নিকে কোলে নিয়ে বসে গেছি আর ফটোশ্যুট চলছে। তো চলো এবার আমি আমার ভাগ্নিকে ভাত খাওয়াবো, আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা। তো আমার ভাগ্নি দেখো আমি যে উপহারটা দিয়েছি ও সেটাকেই খেয়ে নিচ্ছে আর খালি ফুল খেয়ে নিচ্ছে। তো চলো ওকে ভাতটা খাইয়ে দিই।
তিনবার মিষ্টি একটু দিবি, জল মুখে তিনবার গ্লাস ঠেকাইবি।
খায় রে খায় রে, কি গো।
ওদিকে ভোগ লাগছে প্রায় ইয়ে খাওয়া।
খা রে বলছি, খাবি রে যে তোরা খাই।
না শরীর খারাপ করবে, থেকে দে মুখে। নেপুর কি হলো? নেপুর কথার একটা আছে, ও খুলে দে এখন, পরে যখন পরাবি দড়ি লেগে।
ফুলটা চাটে রে, ফুলটা চাটে রে। এদিকে এদিকে সোনু এদিকে।
আমি বোনবাড়ি থেকে চলে এসেছি, আর এই দেখো অনুষ্ঠান যেখানে হবে সেই মাঠে আমি আবার চলে এসেছি। আর আমাদের অঙ্কন প্রতিযোগিতা চলছে, দেখো কত ছেলে মেয়ে এসেছে ছবি আঁকার জন্য, সবাই ছবি আঁকছে। আর এসে আমি ভিডিওটা চালু করেছি এই সবে, দেখতে থাকো। আর বিকেলে আরও অনেক কিছু খেলাধুলা আছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো কি কি খেলাধুলা আছে। চলো অনেকেই ছবি আঁকতে এসেছে কিন্তু এটা, চলো ছবি আঁকা হয়ে যাক, আঁকা আবার একেবারে বিকেলের খেলাধুলো দেখাবো তোমাদেরকে। খেলা চালু হয়ে গেছে, চলো তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, কারণ তোমাদেরকে বলি বলেছিলাম যে বিকেলে দেখাবো কি কি খেলা হবে। এ দেখো খেলাটা চলছে, আর এই খেলাটার আমি কিন্তু নাম জানি না, কিন্তু খেলার নিয়মটা তোমাদেরকে বলি। সবাই গোল করে দাঁড়িয়ে আছে, ওই বলটা যার কাছে যাবে তার পাশের ডান দিকের আর বাঁ দিকের দুজনকে বসতে হবে, মানে বলটা যে ক্যাচ ধরবে তার সাইডের দুজনকে বলটা ধরতে হবে, এটা হচ্ছে খেলার নিয়ম। আর অন্য কেউ যদি বসে যায় ডিসকোয়ালিফাই, বা কেউ যদি না বসে সেও ডিসকোয়ালিফাই, খেলা থেকে বাদ। তো চলো তোমরা খেলাটা এনজয় করতে থাকো। তো তোমরা খেলাটা এনজয় করো, আর এই ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ ব্লগ অনেক বড় হয়ে যাবে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর আবার একটা ভিডিও নিয়ে আসবো এই অনুষ্ঠানেরই এরপরে। তো চলো বাই, টাটা।